আসসালামু আলাইকুম। ভেনিজুয়েলার মীরজাফর চিহ্নিত ইয়োস দাদো কাভেলো। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যে এই মাসের প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্প তার স্পেশাল বাহিনী ডেল্টা ফোর্সকে দিয়ে যে তুলে নিয়ে আসছে, সেটা সম্ভব হয়েছে আমেরিকা এই যে বিশ্বাসঘাতকের কারণে আমেরিকা এই মাদুরোকে ভেনিজুয়েলার থেকে তুলে নিয়ে আসছে। মাদুরো যে ভবনে থাকতো, যেখান থেকে তুলে নিয়ে আসছে, সেটা একেবারে দুর্গের মতো। সেখানে তার শত শত বডিগার্ড ছিল, সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত। এর ভিতর থেকে আমেরিকা তুলে নিয়ে আসলো কিভাবে, এটা সবার প্রশ্ন ছিল। ঠিক একটা অনুসন্ধানী রিপোর্টে রয়টার্স এটা বের করছে যে কিভাবে সম্ভব হয়েছে দুর্গের মতো একটা জায়গা থেকে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসলো ডেল্টা ফোর্স আমেরিকার। ডেল্টা ফোর্স অনেক আধুনিক ফোর্স, কোনো সন্দেহ নেই, কিন্তু একটা দেশের প্রেসিডেন্টকে গিয়ে তুলে নিয়ে আসা এত সহজ কাজ না, এটা অনেক কঠিন কাজ। এটা চাইলেই আপনি কোনো দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসতে পারবেন না, এটা অনেক কাঠ খড় পোড়াতে হবে আপনাকে, আর চাইলে সম্ভব না, আর সবসময় আপনি সফল হবেন না, কারণ প্রত্যেকটা দেশের প্রেসিডেন্টের নিরাপত্তা বিশাল ব্যবস্থা থাকে, আপনি নিরাপত্তা ভেদ করে ভিতরে প্রবেশ করতে হবে। তার দেশেরও আধুনিক অস্ত্র থাকে, যারা বডিগার্ড হিসেবে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে যারা থাকে, প্রেসিডেন্টের নিরাপত্তার জন্য যারা থাকে, তারা অনেক আধুনিক অস্ত্র নিয়ে থাকে। এখন তাদের এই আধুনিক অস্ত্র, আধুনিক প্রশিক্ষণের মধ্যে দিয়ে একজন রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে আসাটা চারটাখানি কথা না। এটা সম্ভব শুধু কারো মীরজাফরের কারণে, কারো বিশ্বাসঘাতকতার কারণে। ঠিক মাদুরোকে যে তুলে নিয়ে আসছে, মাদুরোর সরকারের একজনের বিশ্বাসঘাতকতার কারণে, মাদুরো সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ইয়োসদাদো কাবেলোর এই ষড়যন্ত্রের কারণে, বিশ্বাসঘাতকতার কারণে, মীরজাফরের কারণে তাকে তুলে নিয়ে গেছে আমেরিকা। মাদুরোকে যখন তুলে নিয়ে যায় আমেরিকা, তার কয়েক মাস আগে থেকে মাদুরোর সকল তথ্য, মাদুরোর নিরাপত্তা তথ্য, মাদুরো কখন কোথায় যাচ্ছেন, সকল তথ্য আমেরিকার কাছে টাইম টু টাইম দিচ্ছিল। আমেরিকা এই ইয়োসদাদো কাবেলোর সাথে যোগাযোগ করতেছিল, ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। একে এই নিকোলাস মাদুরো খুব বিশ্বাস করত, এজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব রাখছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে যারা থাকে, এটা তার সাথে আমেরিকা গোপনে যোগাযোগ রাখছে কয়েক মাস আগের থেকে। নিকোলাস মাদুরোর চলাফেরা, যাতায়াত, প্রতিদিনের রুটিন সব এর মাধ্যমে তথ্য পেত।
এর তথ্যের ভিত্তিতে তাকে দুর্গসম তার বাসভবন থেকে তুলে নিয়ে যায় এবং সেখানে বিশাল প্রাণহানি ঘটে। 100-র উপরে নিকোলাস মাদুরোর বডিগার্ডকে হত্যা করা হয়, তারপর তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। একটা দেশের মানুষ যদি আপনার সাথে, আপনার নিজ দেশের মানুষ যদি বিশ্বাসঘাতকতা করে, মির্জাফরি করে, তাহলে ওই দেশ ধ্বংস হয়ে যাবে, ওই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলতে কিছু থাকবে না। 1757 সালে আমরা যেভাবে পরাধীন হয়ে গেছি মীরজাফরের কারণে, মীরজাফরের বেইমানির কারণে, আজকে মীরজাফর নামটাই গালি হয়ে গেছে, কিন্তু এটা অনেক সুন্দর নাম। তার নাম, পুরো নাম হলো নবাব মীর জাফর আলী খান পাদৌতি। এই মীরজাফর এত সুন্দর নামটা গালি হয়ে গেছে, কারণ সে দেশের মানুষের সাথে, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করছে, বেইমানি করছে, যার কারণে আমরা 200 বছর ব্রিটিশদের অধীনে ছিলাম, ব্রিটিশরা আমাদেরকে শোষণ করছে। ঠিক একই কাজ করছে ইয়োসদাদো কাবেলো, ভেনিজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী, ভেনিজুয়েলার সাথে। এটা তো মাদুরো ক্ষতিগ্রস্ত হয়নি, মাদুরোকে যে তুলে নিয়েছে একজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়নি, এখানে পুরো ভেনিজুয়েলার স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসছে, কারণ তার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে আরেকটা দেশ, নিয়ে সেখানে বিচার করতেছে। একই মামলার আসামি কিন্তু এই ইয়োসদাদো কাবেলো, তাকে কিন্তু গ্রেপ্তার করেনি আমেরিকা। যে এই অভিযোগে আমেরিকা নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করছে, ঠিক একই অভিযোগ, এই মাদক মামলা পাচারের একই অভিযোগ ইয়োসদাদো কাবেলোর বিরুদ্ধে, কিন্তু তাকে আমেরিকা গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার করছে শুধু নিকোলাস মাদুরোকে আর তার ওয়াইফকে তুলে নিয়ে গেছে আমেরিকা, সেখানে বিচার করতেছে। ইয়োসদাদো কাবেলোকে নেয়নি, কারণ সে আমেরিকাকে সহযোগিতা করছে আর ভেনেজুয়েলার জনগণের সাথে, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে মির্জাফরি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, পিছন থেকে ছুরি মেরে দিয়েছে। এই মীরজাফরের কারণে আমেরিকা সাহস পেয়েছে এই ডেল্টা ফোর্সের মাধ্যমে নিকোলাস মাদুরোকে তুলে নেওয়ার, নাহলে সম্ভব হতো না। আপনার দেশ যখন বিপদে পড়বে, মনে রাখবেন, তখন আপনার ভিতর থেকে কেউ বিশ্বাসঘাতকতা করতেছে, শত্রুপক্ষকে তথ্য দিচ্ছে, শত্রুপক্ষকে সহযোগিতা করছে, নাহলে আপনার দেশ বিপদে পড়বে না। ঠিক একই ঘটনা ঘটছে ইরানে, ইরান দমন করে ফেলছে। ইরানের কিছু বিশ্বাসঘাতক ইসরায়েল, আমেরিকা, ইউরোপের এই সাথে হাত মিলিয়ে ইরানের বিরুদ্ধে বিক্ষোভ করছে, ইরান কৌশলে দমন করে ফেলছে। এই কারণে ইরানে আর বড় কোনো ক্ষতি করতে পারেনি। তারপরে ব্যাপক ক্ষতি হয়েছে, 12,000-এর উপরে ইরানি মারা গেছে এবং ইরানের এই অনেক সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, অফিস আদালত সরকারি, এইভাবে অনেক ক্ষতি হয়েছে। কিন্তু ফাইনালি ইরানের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি করতে পারেনি, পুরো ইরানের জনগণের ক্ষতি করতে পারেনি।
কিন্তু ভেনিজুয়েলার ক্ষতি হয়ে গেছে। ভেনিজুয়েলার তেল সম্পদটা এখন আমেরিকা নিয়ন্ত্রণ করবে। এই যে এখন যে সরকার আছে ভেনিজুয়েলাতে, এটা আমেরিকার পুতুল সরকার। এই যে প্রেসিডেন্ট আছে রদ্রিগো, ও আমেরিকার বসানো, এবং পুরো মন্ত্রী পরিষদ, পুরো প্রশাসন আমেরিকার কথা এখন আপডাউন করতেছে। এটা চলতে থাকবে অনন্তকাল, এটার কোনো ঠিক নেই। কত বছর আমেরিকা ভেনিজুয়েলাকে নিয়ন্ত্রণ করবে তার ঠিক নেই। যতদিন পর্যন্ত ধরা যায় আমেরিকার ভেনিজুয়েলার খনিজ সম্পদ আছে, ততদিন পর্যন্ত আমেরিকা সেখান থেকে সরবে না। কারণ ভেনিজুয়েলার খনিজ সম্পদই কাল হয়েছে এই ভেনিজুয়েলার জন্য। আমেরিকা যে আজকে ভেনিজুয়েলা হস্তক্ষেপ করছে, এটা হলো আমেরিকা ভেনিজুয়েলার খনিজ সম্পদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।